লোকসভা নির্বাচনে প্রাক্তন স্বামী স্ত্রী সামনাসামনি নির্বাচন লড়বেন, আর তাতেই বেঁধেছে যত গণ্ডগোল। কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ, আর দুজনের মুখেই যেন বিতর্কিত মন্তব্য লেগেই আছে। এবার প্রচারে বেরিয়ে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল প্রাক্তন স্বামী বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের উদ্দেশ্যে আরও একবার বিতর্কিত মন্তব্য করে বসলেন। এদিন তিনি বিষ্ণুপুরের ঐতিহ্য হাজার বছরের পুরনো ষাঁড়েশ্বর মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন, জনসংযোগ করেন সাধারণ মানুষের সাথে। প্রচার শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, ষাঁড়েশ্বর বাবার কাছে তিনি প্রার্থনা করেছেন, তার ষাঁড়েশ্বর বাবা বিষ্ণুপুর লোকসভাকে, বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী, সেই অসুরের হাত থেকে, সেই রাক্ষসের হাত থেকে বিষ্ণুপুর লোকসভাকে মুক্তি দিক, বিষ্ণুপুর লোকসভাকে একজন অপদার্থ জনপ্রতিনিধি হাত থেকে মুক্তি দিক এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসেবে কাজ করার সুযোগ দিন।
ষাঁড়েশ্বর বাবা বিষ্ণুপুর লোকসভাকে, বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী, সেই অসুরের হাত থেকে, সেই রাক্ষসের হাত থেকে বিষ্ণুপুর লোকসভাকে মুক্তি দিক, বিষ্ণুপুর লোকসভাকে একজন অপদার্থ জনপ্রতিনিধির হাত থেকে মুক্তি দিক এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসাবে কাজ করার সুযোগ দিক।
সুজাতা মণ্ডলের অসুর প্রসঙ্গে সৌমিত্র খাঁকে জিজ্ঞাসা করলে তিনি জানান, পাগলকে নিয়ে বেশি কিছু বলছি না, মাথা ঠিক নেই, তাকে নিয়ে বেশি কিছু না বলাই ভালো। যারা মা বোনেদের সম্মান রাখতে জানে না তারা প্রার্থী হয়েছে, এটা রাজনীতিবিদ হিসেবে লজ্জিত বোধ করি।
পাগলকে নিয়ে বেশি কিছু বলতে চাই না, মাথার ঠিক নেই, তাকে নিয়ে বেশি কিছু না বলাই ভালো। কারণ সন্দেশখালিতে মা বোনদের নিয়েই তো উনি বলে দিয়েছেন প্রথম দিনেই যে ইতনা বড়া দেশ মে ছোট ছোট ঘটনা ঘটতি হ্যায়। মা বোনদের যারা সম্মান রাখতে জানে না তারা প্রার্থী হয়েছে, এটা রাজনীতিকবিদ হিসাবে লজ্জিত বোধ করি।
তিনি বলেন যে বিষ্ণুপুরের মানুষ যেন আগামী দশ বছর একটা অসুরের থেকে মুক্তি পায়, পুজো দিয়ে বলেছেন।
ওটা মায়েরা বলবেন, এখানে মায়েরা আছেন তারা বলবেন, আমার জেলা প্রেসিডেন্ট আছেন তাকে জিজ্ঞেস।
বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অমরনাথ শাখা জানান, কে অসুর আর কে রাক্ষসী তা ভোটের পরেই বোঝা যাবে। এই তৃণমূলকে দেখলেই মানুষ বলে চোর, তাই চোরের একজন প্রতিনিধি হিসেবে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছে। মানুষ দেখলেই বলছে চোর যাচ্ছে। সেই চোররা দশ বছর বারো বছর ধরে পশ্চিমবাংলার মানুষকে বধ করে রেখেছে। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা সেই জায়গা থেকে আজকে পশ্চিমবাংলাকে আমরা সঠিক জায়গাতে নিয়ে যাব নরেন্দ্র মোদীজির হাতকে শক্ত করে।
কে অসুর আর কে রাক্ষসী ভোটের পরেই বোঝা যাবে। কারণ এই ফাঁকা বুলি উড়িয়ে এই তৃণমূলকে দেখলেই মানুষ বলে চোর। তাই চোরের একজন প্রতিনিধি হিসাবে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছে। মানুষ দেখলেই বলছে চোর যাচ্ছে। সেই চোররা আজ দশ বছর ধরে, বারো বছর ধরে পশ্চিমবাংলাকে বধ করে দিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা সেই জায়গা থেকে আজকে পশ্চিমবাংলাকে আমরা সঠিক জায়গাতে নিয়ে যাবে, নরেন্দ্র মোদীজির হাতকে শক্ত করে সেই জায়গাতে আছি। কে কি বললো এত গুরুত্বপূর্ণ বিষয় নয় যে তাকে উত্তর দিতে হবে।